রাজধানীর অভিজাত এলাকা হিসেবে পরিচিত বনানীর শান্ত পরিবেশ নষ্ট করে অবৈধভাবে গড়ে ওঠা বাণিজ্যিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে চালানো হয়েছে সাঁড়াশি অভিযান। এই অ্যাকশনে রেস্তোরাঁ, ট্রাভেল এজেন্সি, সেলুন এবং বিতর্কিত স্পা সেন্টার সহ প্রায় ৩০টিরও বেশি প্রতিষ্ঠান সিলগালা করে দিয়েছে রাজউকের ভ্রাম্যমাণ আদালত। গত ২৫শে নভেম্বর মঙ্গলবার সকাল গড়িয়ে দুপুর হতেই বনানীর কাঁচাবাজার ও এর আশেপাশের এলাকায় একের পর এক প্রতিষ্ঠানে হানা দেয় রাজউকের টিম। অভিযানের নেতৃত্বে ছিলেন রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন। তার নির্দেশেই অবৈধ স্থাপনাগুলোর শাটারে ঝুলিয়ে দেওয়া হয় লাল রঙের সিলগালা আর বড় বড় তালা। দীর্ঘদিন ধরে বনানীর মতো একটি পুরোদস্তুর আবাসিক এলাকাকে কেন্দ্র করে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী গড়ে তুলেছিলেন রমরমা বাণিজ্য। ফ্ল্যাট বাড়ির আড়ালে চলছিল বাণিজ্যিক কার্যক্রম, যা স্থানীয় বাসিন্দাদের রাতের ঘুম হারাম করে দিয়েছিল। অভিযান চলাকালীন দেখা যায়, আবাসিক ভবনের ফ্ল্যাট ভাড়া নিয়ে কেউ খুলে বসেছেন আলিশান রেস্তোরাঁ, কেউ বা চালাচ্ছেন ট্রাভেল এজেন্সি। তবে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে আবাসিক ভবনের ভেতরে গোপনে চলতে থাকা বিভিন্ন স্পা সেন্টার ও বিউটি পার্লার বা salon. Men's club salon and spa, Aheli Kabab and Chinese রেস্টুরেন্টের মতো নামিদামি সব প্রতিষ্ঠানেও এদিন তালা ঝুলিয়ে দেওয়া হয়। রাজউকের এই আকস্মিক অভিযানে অবৈধ ব্যবসায়ীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই শাটার নামিয়ে সটকে পড়ার চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। অভিযানের যৌক্তিকতা তুলে ধরে গণমাধ্যমের মুখোমুখি হন নির্বাহী ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, এই অভিযান কোনো একদিনের লোক দেখানো বিষয় নয়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ নিয়মিতভাবেই এমন মোবাইল কোর্ট পরিচালনা করে আসছে, তারই ধারাবাহিকতায় বনানীতে এই অভিযান চালানো হচ্ছে। তিনি আরও জানান, চলতি মাসের শুরু থেকেই বনানীর বিভিন্ন পয়েন্টে এই উচ্ছেদ অভিযান চলমান রয়েছে এবং তা পুরো মাস জুড়েই অব্যাহত থাকবে। ম্যাজিস্ট্রেট বেলায়েত হোসেন অভিযানের পেছনের মূল কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলেন, বনানী সোসাইটি এবং এখানকার সাধারণ বাসিন্দাদের পক্ষ থেকে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ ও অভিযোগ ছিল। তাদের অভিযোগ, বনানীর মতো একটি সাজানো গোছানো আবাসিক এলাকা এখন আর বসবাসের উপযোগী নেই, এটি রীতিমতো একটি বাণিজ্যিক বাজারে পরিণত হয়েছে। আবাসিক ভবনে বাণিজ্যিক কার্যক্রম চলার কারণে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বিভিন্ন অফিস, রেস্তোরাঁ আর স্পা সেন্টারের কারণে বহিরাগত মানুষের আনাগোনা বেড়েছে, যা এলাকার নিরাপত্তা এবং পরিবেশের জন্য হুমকি স্বরূপ। রাজউকের এই কর্মকর্তা আরও যোগ করেন, আবাসিক ভবনে বাণিজ্যিক কার্যক্রম চালানোর কোনো বৈধতা নেই। রাজউক থেকে বসবাসের জন্য ভবনের নকশা অনুমোদন নেওয়া হয়েছে, কিন্তু সেখানে চলছে ব্যবসা। এটি সম্পূর্ণ আইন বহির্ভূত। তিনি প্রশ্ন তোলেন, রাজউকের অনুমতি ছাড়া কিভাবে দিনের পর দিন এসব ব্যবসা প্রতিষ্ঠান চলছে? মানুষের মনেও এই প্রশ্ন জেগেছে যে রাজউক কি এদের অনুমতি দিচ্ছে? এই বিভ্রান্তি দূর করতেই রাজউক কঠোর অবস্থানে গেছে। অভিযানে দেখা যায়, যেসব ভবনে বাণিজ্যিক ব্যবহারের কোনো সুযোগ বা অনুমোদন নেই, সেখানে কোনোভাবেই ছাড় দেওয়া হচ্ছে না। তবে যেখানে নিয়ম মেনে বাণিজ্যিক রূপান্তরের সুযোগ রয়েছে, সেসব ক্ষেত্রে কাগজপত্র যাচাই বাছাই করা হচ্ছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে, কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই আবাসিক ফ্ল্যাটকে অফিসে রূপান্তর করা হয়েছে। রিক্রুটিং এজেন্সি থেকে শুরু করে ট্রাভেলিং এজেন্সি সবই চলছে আবাসিক ভবনে।
দিন শেষে এই অভিযানের বার্তা ছিল অত্যন্ত পরিষ্কার, আবাসিক এলাকায় কোনো অবৈধ বাণিজ্য চলতে দেওয়া হবে না। স্থানীয় বাসিন্দারা রাজউকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তারা আশা প্রকাশ করেছেন, এই অভিযানের ফলে বনানী তার হারানো শান্ত ও বসবাসযোগ্য পরিবেশ ফিরে পাবে। রাজউক জানিয়েছে, জনস্বার্থে এবং নগরীর শৃঙ্খলা ফেরাতে তাদের এই ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে।